আমরা পৃথিবীর সবচেয়ে উর্বর মহিলার সাথে আছি, তার চুয়াল্লিশ জন সন্তান, এবং এখানে তারা সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। তাহলে আসুন দেখে আসি কেন এই আফ্রিকান মহিলার এতগুলো সন্তান, আর যদি তাই হয় তাহলে তার সম্পর্কে আরও জানা উচিত। আমরা এখন আফ্রিকার উগান্ডাতে আছি। এখন আমরা তিন ঘন্টা গাড়ি চালিয়ে তার বাড়ি যাব। আমরা এখন তার বাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের এখানে একটু থামতে হবে কিছু খাবার দাবার কেনার জন্য। চুয়াল্লিশ জন মানে তো অনেক মানুষ। চার প্যাকেট রুটি, প্রায় বিশটি পানি, তিরিশটি কোকাকোলা এবং ক্যান্ডি অনেকগুলো। ঠিক আছে, আমাদের কাছে এখন সবকিছুই আছে। মাই গড, চলো এখন যাওয়া যাক। রাস্তায় তারা আমাদেরকে খাবার অফার করতে করতে বিরক্ত করে ফেলেছিল। দেখতেই পাচ্ছেন এটা কোনো ভালো অভিজ্ঞতা নয়। সেখানে কমপক্ষে তিরিশ জন লোক ছিল এবং তারা কিভাবে জোরাজুরি করছিল দেখুন একবার। ঠিক আছে, আমরা এইমাত্র গ্রামে পৌঁছেছি। এই এখানে তার রেস্টুরেন্ট, এটাকে মুজারাবানা বলা হয়। তারা আমাদেরকে ভিতরে অপেক্ষা করতে বলেছে, তারা শীঘ্রই বের হবে। চলুন দেখা করি। এটা আমাকে অবাক করে দিয়েছিল যে তার এত এত বাচ্চা থাকার পরও তার একটি রেস্তোরাঁ আছে। সে এত সময় পায় কি করে? অবশ্যই এইমাত্র জানতে পারলাম যে এটি তার মেয়েদের একজন যে কিনা রেস্তোরাঁ চালায় এবং তাকে আয় করতে সাহায্য করে। কফি খাওয়া যাক তাহলে, যদিও খুবই গরম। হুম, এটা ভালো। এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর মা উগান্ডা হাজির। তবে তার মেজাজ ভালো মনে হচ্ছে না, মনে হচ্ছে তিনি একটু রাগান্বিত ছিলেন তার বাচ্চাদের সাথে।
ঠিক আছে, উনি এখানে কয়েক মিনিট ধরে আছে এবং আমরা যা লক্ষ্য করছি তা হলো সে বেশ ডিমান্ডিং। কারণ অবশ্যই যার চৌচল্লিশ জন সন্তান আছে তার আর কেমন হওয়া উচিত, তাই না? অবশ্যই শৃঙ্খলা বজায় রাখতে হলে তাকে কঠোর হতে হবে।
তারপরে সে বসলেন, কিন্তু তারপরেও তর্ক থামল না। কি যে একটা অবস্থা। আমরা তার বাড়িতে যেতে চাইলাম। আচ্ছা, আমরা এখন তার বাড়িতে যাচ্ছি, যেখানে আশা করছি আমরা তাদের সাথে আর একটু ভালোভাবে কথা বলতে পারবো। যখনই আমরা তাদের বাড়িতে পৌঁছালাম, সাথে সাথে ষাটটি শিশু তাকে জড়িয়ে ধরতে এলো। ঠিক আছে, প্রথমে আমরা যা করব তা হলো সব খাবার তাদেরকে দিয়ে দেব। এরা তারই সন্তান। তারা আমাদেরকে ভিতরে আমন্ত্রণ জানায় এবং সত্যি বাড়িটি বিশাল ছিল। দেখতেই পাচ্ছেন যে তাদের অবস্থা বেশ খারাপ। প্রথমেই যে জিনিসটি আমি দেখলাম তা হলো ভাঙ্গা সোফা, যেখানে আপনি কখনোই বসতে পারবেন না। আপনি চারপাশে এক ধরনের গরিবিয়ানা দেখবেন। চলুন বাড়ি এবং এর সবকিছু দেখি। যখন আপনার কাছে অনেক সন্তান আছে কিন্তু আপনার কাছে টাকা নেই, তখন বেশ বিশ্রী একটা অবস্থা দাঁড়ায়। মানে আমি বলতে চাচ্ছি চুয়াল্লিশ জন শিশু, মুখের কথা নয় কিন্তু, এর মধ্যে ছজন মারা গেছে, এরপরও আটত্রিশ জন জীবিত। অনেক টাকার ব্যাপার, স্কুল এবং সবকিছু মিলে অনেক টাকা তো লাগবেই। প্রথমে আপনাদের ধন্যবাদ বাড়িতে স্বাগত জানানোর জন্য।
Nange nsanyuse omulaba, yeebale kujja kundaba.
So
আপনার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবেন? আপনার বাড়ির পরিবেশটা সম্পর্কে আমরা জানতে খুবই আগ্রহী।
Ennyumba eyange yiiyo.
আমরা আপনার সাথেই আছি। আমরা বাড়িতে ঢুকলাম এবং অবাক হলাম এটির খারাপ অবস্থা দেখে। এখানে আমরা ডাইনিং রুম দেখতে পাচ্ছি। এবার বেডরুমে যাই। এটাকে সাধারণ সরাইখানার মতো দেখাচ্ছে। এখানে তারা ঘুমায়। আমরা এখানে একজনকে শুয়ে থাকতে দেখছি।
My our children
One of the rooms for the children. That's why I said the end steps.
এখানে প্রতিটি বিছানায় কতজন মানুষ ঘুমাবে?
on each bed, two, two children on each bed.
এখানে মোট আটটি সন্তান ঘুমায়, প্রতিটি বিছানায় দুজন করে। আপনারা মোট কতজন সন্তান?
Nnina abaana ana mu bana bonna, naye Mukama yanzigyako abaana Mukaaga ne nsigazaawo abaana asatu mu munaana.
সেই ছজন কিভাবে মারা গেল?
Ababiri waliwo omukyala eyabansaba nti agenda kunnyambako obbansomeseza, yakeera bukeezi ku makya n'ankubira n'aŋŋamba abaana bombi bafudde. Ababiri omu yali mulwadde wa mutima, omwana wange n'alwala nga siriiwo n'afa, ate n'ono era munne yali omulwadde w'omutima n'afa nga mbuliddwa obuyambi. Omulala bo baalwala bulwazi ng'abaana ne bafa.
এই দেশগুলিতে কখনো কখনো এইরকমই হয় যে তাদের সম্পদের অভাব এবং আরও অনেক কিছুর অভাবে শেষ পর্যন্ত কিছু সন্তান কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়।
This one is another bedroom, and also two, two children sleep on each bed.
সুতরাং এখানে তারা মোট দুই, চার, ছয়, আট, দশ, বারো জন ঘুমায়। মোট বিশ জন এখানে ঘুমাচ্ছে। তারপরে আমরা রান্নাঘরে চলে গেলাম, যেখানে বেশ কয়েকজন খাচ্ছিল এবং এর পাশে আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে পরিত্যক্ত বাঙ্ক বিছানা সহ একটি রুম ছিল, Dining table, ঠিক আছে।
Dining table.
Abaliwo baŋŋamba maama wange yandeka nnyina ennaku ssatu. Twali abaana mukaaga, taata n'awasa omukyala owookubiri n'abasekulira, yasekula eccupa n'agiteeka mu mmere abataano ne bafa, nze ndiwo nzekka.
And she remained only one.
Taata wange teyansomesaako, bwe naweza emyaka kkumi n'ebiri n'anfumbiza.
তারা তাকে গর্ভবতী করে ফেলেছিল এবং তখন তেরো বছর বয়সে তার প্রথম সন্তানটি হয়েছিল। মানে তার ইচ্ছার বিরুদ্ধেই তার চুয়াল্লিশটি সন্তান হয়েছিল। এখানে আফ্রিকায় আপনার যত বেশি সন্তান আছে তত বেশি আপনার সামাজিক মর্যাদা আছে। এটা অস্তিত্ব রাখার সংগ্রাম।
Bwe nafumbirwa abaana bange abasooka mbazadde nnyina emyaka kkumi n'esatu. Bwentyo bwe nkuze mu bugubi, bwentyo bwe mbaddewo mu nsi ng'enjiribi, ate ne mu bufumbo nga namwo siyinaamu ssanyu.
এইসব সন্তান কি একজন পিতার?
Ye bonna ba taata omu. Nasookera ku baana basatu, ne nzizaako babiri, ne nzizaako bana. Bwentyo bwe nzize mbazaala kuba nnyina enzaalo kkumi na ttaano.
মরিয়মের একটি জেনেটিক অবস্থা আছে যাকে বলা হয় হাইপার ওভুলেশন, যা প্রতিটি গর্ভাবস্থায় তার একাধিক সন্তান হওয়ার সম্ভাবনাকে ব্যাপকভাবে বাড়িয়ে দেয়। একজন ডাক্তার তাকে বলেছিলেন যে এটি একটি গুরুতর সমস্যা এবং তার ডিম্বাণু কমানোর জন্য তাকে জন্ম দিয়ে যেতে হবে। তার মোট পনেরো বার গর্ভধারণ হয়েছিল। এ কারণে আজ তিনি বিশ্বের সবচেয়ে উর্বর মহিলা।
Another room for my like my sisters.
এখানে আরও তিনজন ঘুমায়। প্রথমে আমি ভেবেছিলাম এটি কম, কিন্তু এখানে এই সমস্ত জমি তার। ও আচ্ছা, এখানে বাথরুম আছে। বাথরুমগুলি আমাদের অনেক অবাক করেছিল, কারণ আমরা সচরাচর যা দেখে অভ্যস্ত এটি তা ছিল না। এখানে একটি গর্ত ছিল।
এরকম, শুধু এরকম এবং এটাই।
আচ্ছা, তাহলে আপনি এখানে প্রস্রাব করেন।
হ্যাঁ।
বাচ্চা জন্ম দেওয়া কি খুবই কষ্টদায়ক ছিল?
Ku nsi kuno tekuliko mwana ataluma, era bonna oyita mu bulumi obbazaala obbateeka ku nsi. <laughs> Abaana bonna abasooka bonna nali nga mbazaalira waka nga jjajja wange anzaalisa, olw'ensonga nali nga siyina ssente za ddwaliro, ng'omusajja tayagala sasula ssente zaaki za ddwaliro. Okuleka abasembyeyo be nzaaliddeko mu ddwaliro, ky'ova olaba nti nammwe kwe kunzuula nti gye ndi, kubanga abasooka nali nga mbazaalira waki waka, naye abasembyeyo baabannongoosa mu bulongoosa.
এখানে আমরা দেখছি কিভাবে কাপড় শুকানো হচ্ছে, এমনকি বাথরুমের উপরেও। এখানে অনেক লোক আছে, আক্ষরিক অর্থে এক দুটা গোষ্ঠীর সমান।
তো এখানেই তারা খাবারের পর থালা বাসন এবং সমস্ত পাত্র রেখে দেয়। তাদের বেশ কিছু পোষা প্রাণী আছে, যেমন খরগোশ এবং এরকমই কিছু, জানিয়ে তারা সকালে মাঠে যায় এবং তারপরে তারা ফিরে আসে। তারা আমাদের বলেছে যে এইমাত্র আমরা যা দেখেছি তা মেয়েদের এলাকা ছিল, ছেলেদের এলাকা মেয়েদের এলাকা থেকে আলাদা। চলুন এবার ছেলেদের এলাকায় যাই, মানে ওরা সবাই ভাই বোন। তারপরেও কি অদ্ভুত, এখানে আরও দুজন ঘুমায়। বাহ, এরা মনে হয় সব থেকে বেশি সুবিধাপ্রাপ্ত। ঠিক আছে, এখানে আরও চারজন ঘুমায়।
Two also on each bed.
তো এখানে আবর্জনা আছে, তো এটি যখন পূর্ণ হয় তারা এটা গাড়িতে করে নিয়ে যায়। খুবই ইন্টারেস্টিং। এটি হলো পানির ট্যাঙ্ক। বাহ, দেখো কত সুন্দর, ওয়াও। এখানে দেখুন পানি ভর্তি করার জন্য তাদের তিনটি ট্যাপ রয়েছে। এখানে আরেকটি বিছানা আছে,
This is a room for my elder brother.
শুধু একটি।
Yes, one, because oh. It's older.
আচ্ছা, বড় একজন যার উনিশ বছর, তিনি এখানে থাকেন। আপনার বয়স কত?
seventeen years.
আচ্ছা, সতেরো। আর সবচেয়ে বড় জনের বয়স কত?
The older one is twenty-seven years old.
সাতাশ। আচ্ছা, আর সবচেয়ে ছোট জনের বয়স?
Youngest is seven yeah. years old.
সাত। ওকে, এখানে আমরা সবচেয়ে বড় সন্তানের সাথে আছি, সেই সবার বড়। সে আপনার প্রথম সন্তান ছিল, তাই না?
The first one, she was thirteen years old.
আপনার বয়স কত? তেরো বছর।
Yes.
আচ্ছা, প্রথম জন্মদান কি একক ছিল নাকি যমজ ছিল?
The first ones, they were free.
তিন।
Yes.
আমার একটি বারো বছর বয়সী বোন আছে, যেন তার ট্রিপলেট আছে। এটা আরেকটি রুম। আচ্ছা, তাহলে এখানে আরও চারজন ঘুমায়। আমার মনে হয় আমরা প্রায় এখন শেষের দিকে। সব ভাই বোন কি এখানেই থাকে নাকি কিছু বাইরে আছে?
They went to work. One is driving a truck and one is, is working in the company.
চুয়াল্লিশ জনের মধ্যে ছয় জন মারা গেছে, চারজন বাইরে আছে এবং চৌত্রিশ জন সন্তান এখনও এখানে আছে। আমরা সবচেয়ে সেরা রুমটাতে প্রবেশ করলাম, যেটি সাতাশ বছর বয়সী সবচেয়ে বড় জনের রুম। তিনি কাজ করেন এবং আপনি দেখতে পাচ্ছেন তার রুমটি বেশ সুন্দর। সেখানে তার জামা কাপড় ঝুলছে এবং এখানে জুতা। তাকে অনেক ধন্যবাদ, তার জন্য আমরা সবকিছু দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমরা তো চেক করতে পারি। এটি একটি কূপ এবং এখান থেকে পানি আসে। শেষ পর্যন্ত আমাদের বুঝতে হবে যে তাদের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু যত ইউটিউবার এখানে এসেছে সবাই তাকে উপহার দিয়েছে। একজন এসে একটি ট্রাক কিনে দিয়েছে, অন্যজন একটি কূপ তৈরি করে দিয়েছে এবং আমরাও এখানে অবদান রাখতে চাই। এখানে এসে বাড়ির সফরটা শেষ করা যায়, কিন্তু এখানে আমরা মায়ের ঘরটাও দেখতে চেয়েছিলাম। দেখুন, এখানে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র, বালিশ, কম্বল সব আছে। এটা আপনার ঘর। দরজার দিকে তাকান, তারা যতটা সম্ভব ম্যানেজ করে চলে। বুঝতে পারছি দিন শেষে সে ক্লান্ত হয়ে রাতে এখানে সে একা সময় কাটাতে আসে। তার সাথে কথা বলার পর খাওয়ার সময় হয়ে গেল এবং তার সন্তানেরা খাওয়ার জন্য তৈরি। দেখুন, এখন সব সন্তান সারিবদ্ধ হয়েছে এবং সে আমাদের আনা খাবার বিতরণ করছে। দেখুন, তারা তার উপর ঝাঁপিয়ে পড়ছে না, তারা তাকে শ্রদ্ধা করে। দেখুন একবার।
আমার কাছে এটি সত্যি একটি সুন্দর গল্পের মতো মনে হয়েছে। গল্পটা কষ্টের, কিন্তু তবু অনেক সুন্দর। দেখুন, আমি আমি এই ধরনের গল্পগুলো নিয়ে সবসময় খুব আবেগপ্রবণ হয়ে পড়ি, আর আজকের দিনটাও আলাদা হবে না। তাছাড়া সে কখনোই তার সন্তানদের পরিত্যাগ করার কথা ভাবেনি, কারণ আমিও মনে করি যে যদি সে তা করত তবে সে নিজের একটি অংশকে পরিত্যাগ করত।
অবশ্যই তাকে তার মা পরিত্যাগ করেছিল এবং সেই ভয়াল স্মৃতি তাকে তার সন্তানদের সাথে এমনটা না করার জন্য মনের গভীরে উদ্বুদ্ধ করেছিল। সমস্ত বাচ্চারা ঘরটিকে সচল রাখতে সহযোগিতা করে। যখন তার কাছে টাকা থাকে না তখন সে সবাইকে জড়ো করে এবং তাদের বলে, আজ আমরা খেতে পারবো না বা আজ আমরা কম খাবো। এখন মনে হতে পারে যে তাদের কাছে কিছুই নেই, আসলে তাদের কাছে সব আছে, নিজেদের মধ্যে ভালোবাসা আছে। যাই হোক, সবাইকে মা দিবসের শুভেচ্ছা।
দিনটা এই বছরে এখানেই পড়ল যেদিন আমরা বিশ্বের সবচেয়ে উর্বর মায়ের সাথে আছি। মানে যখন সে সবাইকে খাবার দেয়, সে তাদের সবাইকে সারিবদ্ধ করে। দেখুন, সে একটি নেয় এবং চলে যায়, আরেকটি নেয়, এবং দেখো তারা হাঁটু গেড়ে বসছে, যেন তারা ধন্যবাদ জানাচ্ছে। তবে এটা জানি না মায়ের কাছে নাকি ঈশ্বরের কাছে। আমাকেও বাবা হতে হবে। সাবস্ক্রাইব করুন। দুটো? <laughs> সে আমার সাথে ট্রিক্স করেছে বন্ধুরা।
Ate bano bannange musooke mumpeere bano.
আপনি যখন কোনো ক্যাম্পে থাকেন তখন কিন্তু এমনই ঘটে। আপনি আপনার খাবার একবার নিয়ে নিলেন এবং আবার লাইনের শেষে চলে গেলেন, যেন আবারও আপনার টার্ন আসে। দেখুন, এই একজনের কাছে ইতিমধ্যেই রুটি আছে, কিন্তু সে কোথায় আছে? লাইনে আছে। এবং যখন সে লাইনে থাকে সে খেতে থাকে। ঠিক আছে, আমরা এখন মজাদার কিছু করতে যাচ্ছি। আমাদের এখানে বিশ্বের সেরা দলের জার্সি রয়েছে। আমি তিরিশটির মতো পেয়েছি, এগুলো গত বছরের, কিন্তু তাও ভালো, শেষ পর্যন্ত পেয়েছি তো। আমাদের কাছে অত টাকা ছিল না, তবে যা আছে তাই বিতরণ করতে যাচ্ছি। আমরা এই জার্সিগুলো নিলাম এবং আমরা এগুলো তাদের কাছে বিতরণ করব। পারসা, ঠিক আছে? ঠিক আছে। মা মা, এখানে প্রত্যেকের জন্য কয়েকটা মাপ আছে।
A gift from my friend. I'm coming to Catalonia very soon.
আচ্ছা, আমরা তাদের জার্সি দিলাম, কিন্তু কিছু লোক দুটি রেখেছিল, তাই তারা ইতিমধ্যেই ঝগড়া শুরু করেছে। কর্মফল কাকে বলে দেখুন, একদম লাইভ, এটি বাস্তব উদাহরণ। আমি পঁয়ত্রিশটির মধ্যে তিরিশটি শার্ট নিয়ে এসেছিলাম, মানে পাঁচটি কম থাকার কথা, কিন্তু দেখুন এখানে শার্ট ছাড়া পাঁচজনেরও বেশি মানুষ আছে, মানে বেশ কয়েকজন আছে যারা দুটো করে শার্ট নিয়েছে। তবে আমার মনে হচ্ছে পরে তারা এটা সমাধান করে নেবে। এখানে আপনার ভাই ও বোনদের সাথে কি আপনার অনেক ঝগড়া হয়?
Yeah.
আচ্ছা, তো আপনারা কি নিয়ে ঝগড়া করেন?
Yeah. About the family.
আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করেন? আপনারা কি ফাইট করেন? করেন না? আচ্ছা, তুমি কি স্কুলে যাও?
Yeah.
তোমার সব ভাই বোনদের উপর সমান আস্থা আছে?
Yeah.
তুমি কি তাদের সবাইকে বিশ্বাস করো?
Yeah, I trust them.
The same family, but different religions. Some are Christians, others are Muslims because of their mom and dad, and they are staying together.
যেহেতু বাবা খ্রিস্টান এবং মা মুসলিম, তাই কেউ কেউ খ্রিস্টান হওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই পরিবারের মধ্যে উভয় ধর্ম রয়েছে। তো রাতের খাবার শেষ হয়ে গেছে, তারা শিফট করে ডাইনিং রুমে প্রবেশ করছিল এবং তাদের ডিনার শেষ হলে আমরা তাদের সাথে একটি খেলা খেললাম। আপনি কি এখন আপনার সব সন্তানের নাম বলতে পারবেন?
Waswa. Waswa.
এটা কি একই?
Emma, yogerako. Yogera erinnya ma. Jagati.
হ্যাঁ, সে সব নাম জানে। আমরা এভাবে বিশ মিনিট ছিলাম এবং নিশ্চিত হয়েছিলাম যে সে তার সব সন্তানদের নাম জানে।
Kiyaga Joseph.
বাহ, দুটি আছে একই, দেখুন। আমরা খুব অবাক হয়েছিলাম কারণ তারা যমজ ছিল না, তাই আমরা অবাক হয়েছিলাম। আপনি কি বলবেন তারা সবাই আপনার মতো দেখতে কিনা?
Tukwasaganyizaamu buli omulimu ogubaguzze, era abataliiwo tebasobodde pamela kuba bagenze mu mirimu gyabwe, ngenze obbagamba nga tewali asobola kudda.
আচ্ছা, আমি এখন তাকে অনুসরণ করতে বলছি কারণ আমি তাকে চূড়ান্ত সারপ্রাইজ দেব। এইমাত্র একটি মোটরসাইকেলে উনি এসেছেন, উনি তো সব মিস করলেন। আচ্ছা, এটা আপনার জন্য, এটা বাচ্চাদের জন্য এবং পরিবারের যত্ন নেওয়ার জন্য। সুতরাং আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
Tweyanziza, tweyanziza.
বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় তার অভিজ্ঞতা এবং দুঃসাহসিক কাজ জানতে পেরে আপনাদের খুব ভালো লাগছে। আমাদের এখানে আসতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন এবং মনে রাখবেন আমরা সবাই মানুষ। বিদায়। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Oh, no, no, no.